পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় পর্যটক হত্যার ঘটনায় বুধবার uttar dinajpur জেলার রায়গঞ্জে বিজেপির পক্ষ থেকে আয়োজিত হল সাংবাদিক সম্মেলন। সদ্য নিযুক্ত বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ বলেন, এই নৃশংস ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, তাদের পরিবারকে সমবেদনা জানাই। তিনি আরো জানান, হামলার হিন্দুদের নিশানা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, বিদেশি পর্যটকদের ওপরও হামলা হয়েছে। এই ঘটনায় তীব্র নিন্দা করে তিনি বলেন, এটা নিছক সন্ত্রাস নয়, হিন্দুদের উপর পরিকল্পিত আক্রমণ। এই ঘটনার প্রতিবাদে বুধবার সন্ধ্যায় raiganj শহর মন্ডল বিজেপির পক্ষ থেকে মোমবাতি মিছিল করা হবে বলেও জানান তিনি। সাংবাদিক বৈঠকে নিমাইবাবু বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিয়েছেন, এই সন্ত্রাসবাদীদের একটাও রেহাই পাবে না, কঠোর শাস্তির মুখোমুখি হবে প্রত্যেকে। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনে নেব।
নিয়ে কি বলবেন?
খুব দুঃখজনক ঘটনা। প্রথমেই যেসব পরিবার মারা গেছে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের আত্মার শান্তি কামনা করি, তাদের আত্মার মঙ্গল কামনা করি, তাদের আত্মার মুক্ত কামনা মুক্তি কামনা করি এবং তাদের পরিবারকে সমবেদনা জানাই। আপনারা জানেন এই মর্মান্তিক যে ঘটনা, যেখানে বেছে বেছে হিন্দুদের নিধন করা হয়েছে, কিছু বিদেশি পর্যটককেও নিধন করা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই যে সন্ত্রাস, এই সন্ত্রাসের মোকাবিলা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ করছি। আজও সন্ধ্যার সময় raiganj শহর মণ্ডলের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কালো ব্যাস পরে আমরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাদের আত্মার শান্তি কামনা করি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহাশয় সঙ্গে সঙ্গে হুঙ্কার দিয়ে বলেছেন যে কাউকে ছাড়া হবে না, যারা এইসব অন্যায় কাজ করেছে তাদের উপযুক্ত শাস্তি ভারতীয় জনতা পার্টি দেবে এবং সেই জন্য ভারতীয় জনতা পার্টিও প্রস্তুত, ভারত সরকারও প্রস্তুত। আগামী দিনে সন্ত্রাসবাদীরা কড়া শাস্তি পাবে।
তবে বিজেপি সভাপতি কাশ্মীর হামলায় নিন্দা জানিয়ে সরকারের কঠোর পদক্ষেপের দাবি করেছেন। মর্মান্তিক ঘটনায় নিহতদের প্রতি সমবেদনা জানিয়ে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি ঘোষণা করেছেন। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.